আসসালামু আলাইকুম। নতুন এক বাংলাদেশকে আমরা দেখছি। আসলে স্বাধীনতার সেই গানটার কথা মনে পড়ে গেল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। চারদিকে আমি গতকালকে থেকে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে স্ক্রোলিং করতে যাই, বিশেষ করে স্পেশালি ফেসবুকে, শুধু মানে চারদিকে লালের সমাহার, মানে সবারই স্টোরি থেকে শুরু করে প্রোফাইল পিকচার। আমাদের ভিতরে, আমাদের জেনারেশন ভিতরে যে এত বড় আত্মবিশ্বাস, এত বড় ত্যাগ নিয়ে যে আমাদের জেনারেশন চলছে, সেটা কখনো ভাবতেই পারিনি। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আমাদের জেনারেশনটাকে নিয়ে, এই বর্তমান জেনারেশন, বাঙালি জেনারেশনটাকে নিয়ে আমি গর্ববোধ করি। আবু সাইদ, মুগ্ধরা, ফায়াজরা হলো এই দেশের বর্তমান 2024-এর সূর্য সন্তান। এদেরকে কারা থামাবে? আজকে বাঙালি যেভাবে জাগছে এবং আমাদের ভাই বোনরা বা আমাদের দেশের সকল শ্রেণীর মানুষ এই তাদের অধিকার, তাদের যেই দাবি, মানে গণ অভ্যুত্থান ওর সবসময় শুনে আসছি জানেন, কিন্তু গণ অভ্যুত্থান আসলে মূলত কি এইটা এখন দেখতেছি মূলত। বদরুদ্দিন ওমরকে তো সবাই চিনেন, বর্ষিয়ান একজন মানে প্রবীণ বিখ্যাত একজন মানুষ। উনি ওইদিকে একটা বলছে, একটা হেডলাইনে দেখলাম পেপারে যে 52-র থেকে এখন পর্যন্ত এইটা 2024-এর এইটা সব থেকে বড় গণ অভ্যুত্থান উনি দেখতেছে। তো বদরুদ্দিন ওমর, ওনারা ইতিহাসের সাক্ষী, ওনারা বিভিন্ন পিরিয়ডগুলো দেখে আসছে, 52 থেকে শুরু করে 69, 71, 90। সো ওনার বক্তব্য হচ্ছে যে এই 2024-এর যে গণ অভ্যুত্থানটা হচ্ছে এইটা সব থেকে বড়, সব কিছুকে ছাড়িয়ে যাচ্ছে। সো আসলে এই জাতি মানে আমাদের জেনারেশনটাকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে অনেক গর্ববোধ করি এবং আমাদেরকে করতেই হবে, আমাদেরকে নতুন বাংলাদেশ নিয়ে আসতেই হবে। সাইদ, মুগ্ধ এবং ফায়াজরা যা রেখে গেছেন, তাদের যেই আত্মবিসর্জন আমাদের দেশের জন্য, আমাদের জন্য, এইটা আমাদেরকে পূর্ণ করতে হবে। আমাদেরকে নিয়ে সামনের দিকে এইটা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদেরকে যার যার জায়গা থেকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে নতুন বাংলাদেশ গড়তে হবে, এই স্বৈরাচার হটিয়ে, যেখানে নিজের বাক স্বাধীনতা, আমার অধিকার থাকবে প্রত্যেকটা ক্ষেত্রে। এই জন্যই আমার বারে বারে আবারও মনে পড়তেছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। ইনশাল্লাহ আমরা আমাদের এই নতুন স্বাধীনতা নিয়েই ফিরবো। এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের দাবিগুলা প্রতিষ্ঠিত করব। সাইদরা, আবু সাইদ, মুগ্ধ এবং ফায়াজরা আমাদেরকে শিখিয়ে গেছেন যে কীভাবে লড়তে হয়, কীভাবে বুক চিতিয়ে দাঁড়াতে হয়।
আমার একটা কথা হচ্ছে সবার প্রতি যে আমরা যে যার জায়গা থেকে যেইভাবে পারি এই দামামা নিয়ে আমাদের এই অভ্যুত্থানটাকে মানে আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হবে এবং এটাকে মানে মানে আমাদের এই সব মানে গণ অভ্যুত্থানটাকে আমাদের সফলতা বা আমাদের নতুন স্বাধীনতার রূপ দিতে হবে। এই জন্য আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে যে যার জায়গা থেকে যেইভাবে আমরা পারি আমরা এটাকে নতুন একটা রূপ দেব এবং নতুন বাংলাদেশ গড়ব, যেখানে মানে নতুন সূর্য উঠবে, যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এবং আমরা সেই নতুন সূর্যটাকে উঠাবো ইনশাআল্লাহ। আমরা সবাই একতাবদ্ধ হই যে যার যার জায়গা থেকে, আপনি আপনার, আমি আমার।